জয়েন করো, জয়েন করো বন্ধুরা, জয়েন করো, জয়েন করো। লাইভ অল্প সময়ের জন্য আছি, দশ পনেরো মিনিট। কেউ জয়েন করলে জয়েন করো, জয়েন করো। এসো গল্প করি ও পড়াশোনার বিষয়ে আলোচনা করি। জয়েন করো, জয়েন করো, জয়েন করো, জয়েন করো, জয়েন করো। কেউ আছো? কেউ আছো লাইনে? পড়াশোনার বিষয়ে আলোচনা করি, পড়াশোনার বিষয়ে আলোচনা করি। জিওগ্রাফি, ভূগোল, বায়োলজি, চাকরির পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন আসে সেগুলো নিয়ে আলোচনা করব। লাইনে যারা আছো জয়েন করো, জয়েন করো, জয়েন করো। এবং কে কোথা থেকে আছো বলছো, বলো। কেউ থাকলে জয়েন করো। দুজন বন্ধু এসেছো, বলো কিছু বলার থাকলে বলো। কোথা থেকে বলছো? কোথা থেকে প্রথমে বলো, কোথা থেকে? कहाँ से बोल रहा हूँ? From where are you speaking? Riyan, Riyanshi, Riyanshi, Radhe Radhe Radhe. बोलिए, अरे राधे राधे छोड़िए, ये उनतीस उनतीस twenty nine friends join. We are discussing on the subject of geography and biology for any competitive exams. যে কোনো এক্সাম মে কোশ্চেন নিয়ে আলোচনা করতে পারি। তাহলে অনেকে জয়েন করেছো, বারো জন। अच्छा रियांशी, कैसे हो आप, कहाँ से? मैं तो कोलकाता से हूँ, मैं कोलकाता वेस्ट बंगाल से। क्या बोला? ठीक से बोलो, एग्जाम के बारे में बोलो। अल्फोंसा क्या लेखा? नाइसी थॉमस अल्फोंसा, कैसा? मैं तो बढ़िया हूँ। बताइए कोई सवाल है क्या? नहीं तो मैं सवाल पूछूं, ज्योग्राफी में सवाल पूछूं। Mahim sir coaching, Mahim sir coaching से बोल रहा हूँ मैं। Mahim sir, retired government employee, retired government gazetted officer from the office of the audit and accounts. बोलिए क्या बोलना, कैसे हो आप? मैं बढ़िया हूँ। तो रियांशी जी, इम्तियाज, इम्तियाज क्या लिखा? इम्तियाज इम्तियाज जो लिखा तुम्हारे पिताजी को बोला ये ना क्या है तुम्हारा? কি লিখেছ ইমতিয়াজ? তোমার নামে পরিচয় দিচ্ছে তো। কাকে বলছো ইমতিয়াজ? পড়াশোনার বেশ বিষয় একটা কথাও নেই। অন্য চ্যানেলে যাও তুমি, এটা পড়াশোনার বিষয়ে আলোচনা হবে। হ্যাঁ, সব আজে বাজে আলোচনা হবে না, তুমি নিজের পরিচয় দিও না। मैंने आपको सब्सक्राइब किया रियांशी, सब्सक्राइब किया, लाइक किया है। Thank you, thank you Riyanshi, thank you Riyanshi, thank you very much. मेरा पहला सवाल है, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, my first question, what is the number of states in India? Total number of states कितना है?
টোটাল পনেরো জন বন্ধু জয়েন করেছো। বলো কটা স্টেট এখন আমাদের ভারতবর্ষ, কটা রাজ্য, কটা রাজ্য? অনেকেই ভুল করে উত্তর দেবে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। বলো কোনটার মধ্যে? পনেরো জন জয়েন করেছো, বলো সকলেই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি। ইউটিউবে আমার চ্যানেলের নাম হচ্ছে at the rate of Mahim sir seven eight six zero, seven eight six zero. তেইশ জন জয়েন করেছো। বলো আমাদের ভারতবর্ষের কটা স্টেট বর্তমানে আর কটা ইউনিয়ন টেরিটরি? কটা স্টেট, কটা ইউনিয়ন টেরিটরি? মেসেজে গন্ডগোল হচ্ছে নাকি দেখি। হুম, বলো কটা স্টেট। कैसे हो आप? मैं तो बढ़िया हूँ। अल्फोंसा एन मैरी एन मैरी क्या है ये? इंग्लिश में ट्रांसलेट करके मैसेज करो। Thirteen number of viewers join till now. মেরা সওয়াল হ্যায়, আমার কোশ্চেন হচ্ছে ভারতবর্ষে বর্তমানে কয়টি স্টেট এবং কয়টি ইউনিয়ন টেরিটরি? কয়টা স্টেট, কয়টা union territory? Piu Sardar said he said hi. আচ্ছা, সাইড হাই, হাই, কেমন আছো পিউ সরকার? सरदार, सरदार, सरदार बोलिए, कोई सवाल है क्या जियोग्राफी बायोलॉजी सब्जेक्ट में? हाय हाय পিউ সর্দার, সাবস্ক্রাইব করো, প্রথমে সাবস্ক্রাইব করো, জয়েন করেছো ঠিক আছে, সাবস্ক্রাইব করো। কই কেউ তো কোনো উত্তর দিলে না। কতগুলা স্টেট আছে ভারতবর্ষে বর্তমানে, রাজ্যের সংখ্যা কত এবং ইউনিয়ন টেরিটরির সংখ্যা কত? তারপরের প্রশ্ন কি রাখবো? উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে। বলো। আচ্ছা বলো, ইউনিয়ন টেরিটরি আমি বলে দিলাম আটটা আছে বর্তমানে, ইউনিয়ন টেরিটরি আটটা। তার মধ্যে ছোট মানে স্মলেস্ট ইউনিয়ন টেরিটরির নাম বলো। স্মলেস্ট ইউনিয়ন টেরিটরি মানে সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল আটটা আমরা জানি, বর্তমানে আটটা কেন্দ্রশাসিত অঞ্চল। সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল বা smallest union territory of India, option দিচ্ছি লাক্ষাদ্বীপ, লাদাখ, আন্দামান নিকোবর আইল্যান্ডস, দিল্লি, চণ্ডীগড়। कौन सा है? লাক্ষাদ্বীপ। প্রণয় রায়, প্রণয় রায় অ্যান্সার দিয়েছো, thank you Lakshadweep, okay बढ़िया है। প্রণয় রায় অলরেডি রিটেন। हाँ हाँ, প্রণয় রায় লাক্ষাদ্বীপ दिया, লাক্ষাদ্বীপ, প্রণয় রায় লাক্ষাদ্বীপ। আচ্ছা, smallest union territory Lakshadweep, largest union territory পারবে প্রণয় রায়, পারবে বলো? Largest union territory, largest union territory বলো, largest union territory, largest union territory কোনটা? लार्जेस्ट यूनियन टेरिटरी बताइए। Largest union territory, largest union territory Ladakh I guess. Okay, सही जवाब, सही जहाँ सही जवाब। थोड़ा रुकिए, हाँ मैं आ रहा हूँ एक एक मिनट के लिए। भाभी নেই তো। হ্যাঁ না, ওরা সেই রাউতারাই গিয়ে।
আমি শুধু ভাই তিন দিন বলছি আর চারি করে চিন্তায় মনে হচ্ছে মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে কেন ভাই।
তোমার সেই নাম্বারটা দেবো বলেছিলি, দিলি না সেদিন, কে কি বললে চলে এলে?
ভয় লাগে না যে টাকাটা কত।
বলো বলো, ওইটা ঠেলে দিয়ে এসো আগে। বলো।
আমি লেখাপড়া নাই ভাই, নেই, লেখাপড়া নাই ভাই, মূর্খ মানুষ। কিছু দাও, আমার বাপটা বয়স হয়ে গেল, একটা ভাই বউ করে আবার এই ভাইটা সেরকম দেখাশোনা করছে না, তাই তো ভাবি তুমি একদিন আসো, আমার ভাইকে বলবো পয়সাই দেবো নাকি বলতে পারবো না।
কি করে করে গো?
হুম,
কোথায় চাপে? কয় আমি তো এসব এই মোবাইল চালাইতেও পারিনি। তা কোথায় তোলে?
এখানে
দেখো তোমারটা বার করো দেখি।
কিন্তু ফোন চলে দিয়েছে, ফোন চলে দিয়েছে।
হুম,
এটা কি করো, কে করো করো, হ্যাঁ তোমার নাম্বারটা বলো, লিখে দাও
আমার কোথায় এখানে সেই নাম্বারটা কোথায় লিখতে হয় সেইটা বলছি, এইখানে দিলেই হবে নাকি?
না, কাগজে লিখে দাও, দিয়ে নাম্বার তুমি টিপে দাও।
তো সেইটাই যা পাচ্ছি না, কী করে দেয় যেন এটা। Option back back India contact.